জুন মাসের প্রিডিকশন নিয়ে এলাম আমি আচার্য উত্তম শাস্ত্রী। সিংহ লগ্ন এবং রাশির যারা আছেন তারা দেখবেন যে জুন মাসে আপনাদের কেমন যেতে চলেছে। তো তার আগে আমরা দেখে নিই যে জুন মাসে আমাদের ছকটি কেমন হচ্ছে সিংহ রাশি বা লগ্নের। এটা হচ্ছে সিংহের ঘর অর্থাৎ লিও। সে লিওর এক নম্বরে দেখুন বসে যাচ্ছে মঙ্গলকেতু, লগ্নের মধ্যে মঙ্গলকেতু বসছে, ঠিক আছে। এগারো নম্বর ঘরে বসছে কি বুধ, বৃহস্পতি এবং রবি বসছে। আট নম্বরে আপনার শনি, সাত নম্বর ঘরে আপনার থাকছে কে এই মুহূর্তে রাহু, ঠিক আছে। এই হলো আপনার ভাইটাল গ্রহগুলো যারা এই মুহূর্তে এই পজিশনটা রয়েছে। এবার আপনারা জানবেন কী করে আপনাদের ছকটা কীভাবে কী হচ্ছে। আপনার ডেট অফ বার্থ এবং টাইম প্লেস নিয়ে আপনার যে সমস্ত অনলাইনে যে আমাদের সাইটগুলো রয়েছে সেখানে আপনি যে কোনো অ্যাপসে চলে যান, ফেলে দেবেন, দিয়ে ছক বেরোবে। যেটা আপনার প্রথমে যে ঘরটা থাকবে সেখানে দেখবেন আপনার পাঁচ নাম্বার দেখাবে। পাঁচ নাম্বার দেখালেই জানবেন আপনি হচ্ছে আপনার সিংহ লগ্ন, অর্থাৎ পাঁচ নাম্বার। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার, সেই পাঁচ নাম্বার ওখানে দেখাবে। তো পাঁচ নাম্বার দেখানো মানে হচ্ছে সিংহ রাশি বা লগ্নের। তো আপনারা জেনে গেলেন আপনার সিংহ রাশি বা লগ্ন। তো এই সিংহ রাশি বা লগ্নের যারা দেখছেন তাদের এবারে আমি প্রিডিকশানটা নিয়ে আসছি কীরকম কী হতে চলেছে এই মাসটা। তো সাতই জুনে আমাদের কি হচ্ছে না মার্স অর্থাৎ মঙ্গল আপনার এই ঘরটাতে চলে আসছে। কার সঙ্গে? কেতুর সঙ্গে। কেতু অলরেডি এখানে রয়েছে, আঠেরোই তারিখে এখানে প্রবেশ করেছে। মঙ্গলের সঙ্গে যখন কেতু এখানে ঢুকছে, কেতুর নেচারটা সাধারণত মঙ্গলের মতনই, তো কাজেই মঙ্গলের সঙ্গে যখন ঢুকছে তখন মঙ্গলের যে পাওয়ারটা অনেক বৃদ্ধি হবে, মঙ্গলের পাওয়ারটা চরম বেড়ে যাবে। যার ফলে আপনার যেহেতু লগ্নে থাকছে সঙ্গে সঙ্গে এই নেচারটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। মঙ্গল মানে হচ্ছে রাগ, তার মানে আপনার মধ্যে রাগ বৃদ্ধি হবে, মাথাটাই গরম হবে খুব, ঠিক আছে। হুটপাট মানে রেগে যাবেন, হুটপাট উল্টো পাল্টা ডিসিশন নেবেন, এই জিনিসগুলো একটু কিন্তু হবে। এই দৃষ্টিটা আবার কোথায় পড়ছে দেখুন, আপনার এই ঘর থেকে মঙ্গলের ফার্স্ট দৃষ্টি পড়ছে আপনার চার নম্বর ঘরে। তো ফোর্থ হাউস হচ্ছে আমার কিসের? মায়ের ঘর, আমার নিজের ঘর, সুখের ঘর, গাড়ি বাড়ি এসবের ঘর। তাহলে যেহেতু মঙ্গল এই ঘরে দৃষ্টি দিচ্ছে ফোর্থ হাউসে, আর সেই ঘরটা হচ্ছে কিসের না মঙ্গলের নিজের ঘর। যেহেতু নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, কাজে মঙ্গল নিজের ঘরে কোনোদিন খারাপ দৃষ্টি দেয় না। সেই হিসাবে আমি বলবো আপনাদের ঘরে কোনো না কিছু একটা কেনাকাটা, গাড়ি বাড়ি নিয়ে একটা হতে পারে, কিন্তু ঘরে হয়তো এই জায়গা জমি নিয়ে একটা বিবাদও তৈরি হতে পারে, ঠিক আছে। চলে আসছে এরপরের দৃষ্টি দেখুন আপনার এইখানে সাত নম্বর ঘরে। সাত নম্বর ঘরে কার সঙ্গে কানেকশন তৈরি হচ্ছে দেখুন না, সাত নম্বর ঘরে রয়েছে অলরেডি রাহু রয়েছে, রাহুর সঙ্গে মঙ্গল কানেকশন হচ্ছে। তো এই যে রাহু আর মঙ্গল যে কানেকশন, এইটাকে আমরা কি বলি না, এটাকে আমরা বলি ছন্নছাড়া যোগ। তার মানে ছন্নছাড়া যোগ আপনার কোথায় তৈরি হচ্ছে? আপনার লাইফ পার্টনারের সঙ্গে। অর্থাৎ লাইফ পার্টনারের সঙ্গে আপনার একটু রাগারাগি, একটু ঝামেলা হবেই। হয়তো ওই রাগারাগি হওয়ার জন্য আপনি ঘরে রান্না করতে বলে সেটা বাইরে চলে গেলেন, খেয়ে নিলেন, এরকম টুকটাক জিনিসগুলো আপনাদের কিন্তু আসবে। আর মঙ্গলের সঙ্গে যেহেতু রাহুর একটা কানেকশন হচ্ছে সেভেন্থ হাউসে, আপনারা যারা পার্টনারশিপে বিজনেস করছেন তাদের মধ্যে একটু বনিবনার গণ্ডগোল হবে, সেই জন্য ওই জায়গাটা একটু নিজেরা দেখে শুনে চলবেন।
সাবধানে থাকবেন যেন বনিবনাটা ঠিকঠাক থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে কি আপনার এই যে মঙ্গল আর রাহু সেভেন্থ হাউসে, মানে আপনার লাইফ পার্টনারের একটু শরীর নিয়ে কিন্তু ভোগাবে বা হঠাৎ করে পড়ে গিয়ে আঘাত টাঘাত পেতে পারে, ঠিক আছে। রাহু মানে হঠাৎ করে ফেলে দেয়, মানে হঠাৎ করে যেহেতু কাজটা হয়, মঙ্গলের সঙ্গে রাহু একটা আঘাত কিন্তু আসতে পারে, চোট আঘাত আসতে পারে লাইফ পার্টনারের, ঠিক আছে। এই জায়গাটাকে একটু লক্ষ্য রাখতে হবে। এইট হাউসে দৃষ্টি দিচ্ছে এবারে আপনার এইট হাউস। এইট হাউস মানে হচ্ছে কি হঠাৎ প্রাপ্তির ঘর, মৃত্যুর ঘর। তো মঙ্গলের সঙ্গে শনি, এই যে শনি মঙ্গল কানেকশান, এইটা কিন্তু যারা ইঞ্জিনিয়ার আছেন বা আর্কিটেক্ট লাইনে করছেন কাজ বা আপনারা ফোর্সে আছেন তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। হঠাৎ করে কোনো একটা অ্যাওয়ার্ড পেয়ে যেতে পারেন যারা ফোর্স লাইনে আছেন বা পুলিশ লাইনে আছেন, এরকম কিছু একটা ঘটনা ঘটতে চলেছে। আচ্ছা, আর একটা যারা এই ড্রেস ট্রেস তৈরি করেন, হ্যাঁ ইউনিফর্ম, তাদের ক্ষেত্রে একটা ব্যবসাতে একটা হঠাৎ বেশ প্রাপ্তির যোগ, একটা বড় ডিল টিল হয়তো হয়ে যেতে পারে। কেন শনি মঙ্গলের সঙ্গে যখনই কানেকশান হচ্ছে এটা হবে। তো এবার এই আমি খারাপ শুধু আমি এই জায়গাটা দেখছি, হ্যাঁ, তো এই জায়গাটাকে আপনাকে একটু রিকভারি করতে হবে। তো এই জায়গাটার যে লর্ড হচ্ছে সে কিন্তু শনিদেব, ঠিক আছে। আর যেহেতু মঙ্গলের দৃষ্টি দিচ্ছে, আপনারা বজরংবলীর ওং হং হনুমতে মন্ত্রটি জপ করতে পারেন, আপনারা হনুমান চালিসা জপ করতে পারেন, তাতেও আপনারা ভালো কাজ পাবেন। বা মঙ্গলবার দিনকে প্রত্যেক মঙ্গলবার আপনারা শিবের মাথায় জল দিন, সঙ্গে একটু মধু দিন, তাহলে আপনাদের এই যে রিলেশনটা খারাপ হয়ে বলছিলাম হালকা, সেই মধু দিলে কিন্তু মধুর মতন সম্পর্কটা তৈরি হবে। বেশ, এটা গেল। বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার এই সময় এখানে থাকছে থার্ড হাউসে। বৃহস্পতির যেহেতু দৃষ্টিটা থার্ড হাউসে থাকছে, আপনার পরাক্রমটা একটু কমিয়ে দেবে, অর্থাৎ আপনাকে একটু কুঁড়ে প্রকৃতি এখন করবে। ফিফথ হাউসে দিচ্ছে, মানে আপনার বাচ্চা কাচ্চার দিকটা আপনার খুব ভালো, তারা পড়াশোনা ভালো করবে, তাদের বেশ পড়াশোনার দিক দিয়ে আপনার কোনো চিন্তা থাকবে না, ছেলেমেয়েরা ভালোই কাজ নিজের কাজ করবে এবং আপনার সঙ্গে ছেলেমেয়েদের সম্পর্কটাও ভালোই হবে। যেহেতু এখানে দেখুন বৃহস্পতির দৃষ্টিটাও কিন্তু আপনার সেভেন্থ হাউসে দিয়ে রেখেছে। এই যে আপনার বললাম সম্পর্ক খারাপ হবে, তারপরে হচ্ছে লাইফ পার্টনারের শরীর ডিস্টার্ব করবে, বৃহস্পতির শুভ দৃষ্টি এখানে থাকার ফলে অতটা খারাপ হবে না। যার জন্য আপনি বৃহস্পতির ওং নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি জপ করলে এই জায়গাটা কিন্তু আপনি অনেকটা রিকভারি করে দিতে পারবেন, ঠিক আছে। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি আপনাদের সেরকম ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান যে কীরকম কী লাগছে। কমেন্টে আমি ম্যাক্সিমাম উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা আমার সঙ্গে আছেন, এর জন্য অনেক ধন্যবাদ। সঙ্গে থাকুন। হর হর মহাদেব।